অনুভব করতেছি, সে মনে হচ্ছে সে যায় নাই, সে এখনো আছে আমাদের ভিতরে। অনেক ভালো লাগতেছে।
এখনো ভক্তদের হৃদয় মাঝে বেঁচে আছে।
হ্যাঁ, সে অবশ্যই আমাদের হৃদয়ের মাঝে বেঁচে আছে। সবার ভিতরে, প্রতিটা বাঙালির কাছে রবীন্দ্রনাথ হচ্ছে একটা আবেগ, অনুভূতি, একটা ভালোবাসার জায়গা।
কাছে কেমন লাগছে?
না, এই জায়গাটা অনেক সুন্দর, আর এটা রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত একটি কুঠিবাড়ি। প্রতিবারই এখানে অনুষ্ঠান হয়, প্রতিবারই আসার সুযোগ থাকে, আসলে আসতে পারি না, এবার আসতে পেরেছি, খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর পরিবেশ।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি আসছি পাবনা, পাবনা শহর থেকে।
পাবনা থেকে। এর আগে কি আসছিলেন না এই?
হ্যাঁ, এর আগেও আসছি আমি অনেক আগে, বেশ কিছু বছর আসা হয় না, এবার আসলাম, এসে খুব ভালো লাগলো।
এসে ভালো লাগতেছে, পরিবেশটাও সুন্দর, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
এর আগে কি কখনো আসছেন না এই প্রথম?
না, আসছি মাঝে মাঝে কয়েকবার আসছি। এবার গুরুদের সাথে আছি তো এবারকার মানে ফিলিংসটা আরো বেশি ওয়াও।
ও, বেশি এনজয় হয়।
কি ভালো লাগতেছে।
এর আগে কি কখনো আসতেছেন না এই ফার্স্ট?
হ্যাঁ, আগে ভাই চার পাঁচ বছর আগে আইছি বহুত।
ও, কোন জায়গাতে এসেছেন আপনি ঘুরতে?
আইছি ভাই পাবনা থেকে।
পাবনা থেকে। বা এই মেলায় বেশিরভাগই দেখছি পাবনা অঞ্চল থেকেই বেশি আসছে আজকে। এখান থেকে পাবনাটা অনেক নিকট হয় কিনা
হয় জায়গায় পাবনার লোক।
মেলায় এসে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আছি নদীর ওপার থেকে, সাদিপুর থেকে।
এর আগে কি আর আসছেন এই মেলায় না এই প্রথম?
আহ, না, এর আগে আসা হয়নি কখনো, এই প্রথম।
এই প্রথম। বা যারা এখনো এই মেলা উপভোগ করতে আসেনি তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ফেসবুক পেজ না ইউটিউব।